ঈদ এ মিলাদুলনী আলি আলী কে করবে আহ সেকে রসুল করবে রসুলের প্রেমিক করবে গুরুর প্রেমিক করবে মহাগুরুর প্রেমিক যিনি তিনি করবে এই জগতে সবার গুরুকে মহানবী গুরুর গুরুকে মহানবী বিশ্বগুরুকে মহানবী নবীর নবীকে মহানবী নবীর নবী মহানবী রসুলের রসুল মহানবী রসুলেরও মহারসুল তিনি নবীরও মহানবী তিনি আব্দহুরও আবদুহ তিনি তাই আল্লাহর হাবিব সরকার আলম আবুল কাশেম মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের কাছে তার যে আব্দহুর রূপ সেই আব্দহুর রূপকে দেখার জন্য সেই আবদহুর কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য এই জগতের সর্বশ্রেষ্ঠ একজন নবী যাহার কথা কোরানে একশো পঁয়ত্রিশ বারের উপরে এসেছে তার নাম মুসা কালিমুল্লাহ আলাইহ সালাত আসসালাম সেই মুসা নবী মুসা আলিহ সালাতলাম আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করিলেন মওলা আমি তোমার সেই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাই জ্ঞান অর্জন করতে চাই সেই বান্দাকে আমি কোথায় পাবো আল্লাহ রব্বুল আলাবিন বললেন আপনি আমার সেই বান্দাকে দুই সমুদ্রের মিলনস্থলেই সেই আব্দুহুক দেখা পাবেন আপনি সেই আব্দুহুর সাক্ষাৎ যদি চান দুই সমুদ্রের মিলনস্থলেই আব্দুহর সাথে সাক্ষাৎ করতে পারবেন মুসাক আলী তিনি জগতের একজন বিখ্যাত নবী হয়েও আল্লাহ রাব্দুহুকে স্বক্ষে স্বশরীলে দেখার জন্য কত আগ্রহ কত অপেক্ষা কত ধৈর্য কত দূর পথ সে হেঁটে পায়ে হেঁটে অতিক্রম করেছেন আল্লাহ রাব্দুহুকে দেখে তিনি বলেছেন হে আল্লাহ রাব্দুহু আমি আপনার কাছে জ্ঞান অর্জন করার জন্য এসেছি আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্দহু বললেন আপনি জ্ঞান অর্জন তো করবেন অনেক পরের কথা আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না আল্লাহর আব্দুহু তিনি আল্লাহর নবীকে বলতেছেন আপনি জ্ঞান অর্জন তো অনেক পরের বিষয় আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না স্পষ্ট কথা বলে নাই আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন এটা বলে নাই আগেই বইলে দিছে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না আব্দহর জ্ঞান এত উঁচু স্তরের জ্ঞান যে মূসা কালিমুল্লাহ আলিহাল্লাহলামের মতো জাদ্রেল নবী সেই ওইখানে ধৈর্য ধরে টিকেন না ধৈর্য ধরতে সক্ষম হন না আমি সুরা কাহাফের কথা বলতেছি তোমরা যদি দেখতে চাও সুরা আল কাহাফ করো আল কাহাব ওমাইয়া রাজবংশাবি সালাফিরা জমের থেকেও বেশি ডরায় কারণ আল্লাহ আব্দুহু তাকে দেখা মাত্র মুসা কালিমুল্লা তার ইস্তেকবারে দাঁড়িয়ে যান তার সম্মানে তার তাজিমে তাই সমস্ত আল্লাহরাই এক বাক্য বলেছেন যিনি মোহাম্মদ তিনি খিজির যিনি মোহাম্মদ তিনি আল্লাহ রব্দুহু আল্লাহর রহস্য জগতের আল্লাহর সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ যে জ্ঞানী যে হেকমতওয়ালা তিনি আল্লাহ রাব্দুহু সরকার দলম আবুল কাসিম মোহাম্মদ সাল্লু আলি সেই আল্লাহর হাবিবের শুভ আবির্ভাব আছে আল্লাহর হাবিব যখন আব্দুহুরূপে থাকেন তখন আল্লাহর নবীগণ আল্লাহর হাবিবের কাছ থেকে শিক্ষা নেয় আব্দুহুর শিক্ষা সাধারণে নিতে পারে না কারণ আব্দুহুর সামনেই ধৈর্য ধারণ করা বড় কষ্ট কেন কষ্ট তিনি যে রবের মূল কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন তাই তো আল্লাহ রব্বুল আলাবিন কোরআনুল মজিদে কোরআনুল হাকিমে কোরআনুল মুবিনে কোরআনুল করিমে বলেছেন অমা আর আলাবিন হে আমার হাবিব আমি আপনাকে জগতের রহমত রূপে প্রেরণ করেছি কজ্জা হতুম মিনাল্লাহ নূরকিতা বম্মবিন কজ্জাকুম মিনাল্লাহ নূরকিতাব্মবিন তোমাদের কাছে আল্লাহর তরফ হইতে এসেছে কজ্জা হকুম আবির্ভাব হয়েছে খালাক নাকুম নাই আজ কজ্জা হকুম আসছে আগমন করছে মিনাল্লাহ মিন হইতে আল্লাহ আল্লাহ হইতে নুর স্পষ্ট জ্যোতি স্পষ্ট আলো স্পষ্ট নুরেরই ডেফিনিশন ডেফিনেশন কিন্তু বুঝার জন্য বলি আলো জ্যোতি ও রোশনি কিতাব অকিতাব অকিতাবম্যবিন এবং স্পষ্ট কিতাব কিতাবটা কি স্পষ্ট এ আয়াতটা কি আল্লাহর রসুল চল্লিশ বছর পরে যখন কোরআনকে মানুষের সম্মুখে প্রকাশ করলেন তখন নাজিল হয়েছে আর ওই দিন থেকে রহমত যদি ওই দিন থেকে রহমত হয় আমি আপনাকে জগৎ সময়ের রহমত হিসেবে প্রেরণ করলাম তাহলে বাবা আদমের সময় কি রহমত ছিল না আদম আলাহ সালামের সময় কি রহমত ছিল না নুয়ালাহাল্লামের সময় কি রহমত ছিল না শীস আলাইসাল্লামের সময় কি রহমত ছিল না নু এবং ইয়াহিয়া জাকারিয়া সুয়াইব নবী আলাইহ সাল্লা সাল্লামদের সময় কি রহমত ছিল না মুসা কালিমুল্লাহ সময় কি ইব্রাহিম খলিলুল্লাহ সময় ইসমাইল সালামের সময় এবং এই যে জন নবী কথা আমরা কোরআনে পাই এই পঁচিশ জন নম্বী আলাহ সাল্লা সাল্লামের সময় কি এই রহমত ছিল না ছিল কি ছিল না তাহলে যাহারা বলে যে আল্লাহর হাবিব তিনি চল্লিশ বছর পর্যন্ত কিছু জানতেন নাই এই বলে নৌজুবিল্লাহ হেমিন জালে ওহাবিরা বলে চল্লিশ বছরে তিনি নব পেয়েছেন নউজবিল্লাহ হেমিন জালে ওহাবিরা বলে তিনি চল্লিশ বছরে রেসালাত বলেছেন নউজবুল্লাহ হেমিন জালেক ওয়াবিরা বলেই রসুল আমাদের মতো নওজবিল্লাহ ওয়াহাবিরা বলেই ঈদে মিলাদুন নবী কোথা থেকে করেন দলিল কোথায় নবী করেছেন সাহাবি করেছেন তাবিন করেছেন তাবে তাবিন করেছেন আরে মিলাদবী আল্লাহ আল্লাহর ফেরেস্তারাও করছে যদি না করেই তাহলে কেমনে কয় ইন্নাল্লাহ হুই হুইউসালু না আলান্ন নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেস্তা সমূহ সকলে আমরা আমার নবীর উপরে সাল্লি আমরা সংযোগ যোগাযোগ করি না মানুষ ওহে যারা ইমানি আছ যারা ইমানি আছ সল্লু আলাইহে তাহার উপরে সংযোগ এবং যোগাযোগ কর ওয়া এবং সাল্লিমু তাসলিমা এবং সংযোগ যোগাযুক্ত করবে এবং সৎশ্রদ্ধ তাকে সম্মান করবে তাজিম করবে ইজ্জত করবে ভক্তি করবে শ্রদ্ধা করবে আল্লাহর হাবিবের নাম নেবার সময় ভক্তি শ্রদ্ধা মহব্বত থাকতে হবে আল্লাহর হাবিব বিনে জগতে কিচ্ছু নাই জগৎ আন্দার আল্লাহর হাবিব সারা মোহাম্মদ সাল্ল্লাহ আলী ওসাল্লাম ছাড়া কিচ্ছু নাই তা আল্লাহ যে নবীর উপরে দূরত পরে এইটা কি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তীগা না ছয় সালে সালের থেকে বাবা ছয়শ দশ খ্রিস্টাব্দের থেকে আল্লাহ আল্লাহর রসুলের উপরে দূরত পড়া শুরু করছে আল্লাহর নবীর উপরে দরদ পড়া শুরু করছে নাকি এই সৃষ্টি জগতের যখন প্রকাশ হয় নাই বিকাশ হয় নাই তখন থেকেই আল্লাহ রব্বল আলমিন তার ফের নিয়ে আল্লাহর হাবিবের উপরে দরুদ পাঠ করেন সালাত রাখেন রাখেন কি রাখেন না সালাতের অপর নাম আল্লাহর নবী আল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহর রসুলের সাথে যার যোগাযোগ নাই তার কোনো সালাত নাই সালাত মানেই হচ্ছে রসুলের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা সিয়াম রসুলের সাথে তাই আজকে আমি ওই রসুল সম্পর্কে একটু কথা বলতে চাই আমার সাল্লা কাইল্লা রহমত আল্লিল আলমিন এইখানে আল্লাহর সমস্ত জগৎসমূহের জন্য আল্লাহর হাবিবকে রহমত করে প্রেরণ করেছেন আল্লাহর হাবিব কি রহমত আল্লাহর হাবিব কি স্পষ্ট কিতাব ইসলাম আল্লাহর রসুল মোহাম্মদসাল্লাম الله رنبي محمد صلى الله عليه وسلم الله الولي محمد صلى الله عليه وسلم الله عبدو محمد صلى الله عليه وسلم امام الانبياء امام المرسلين خاتم النبيين محمد صلى الله عليه وسلم كتاب مبين قران الحكيم محمد صلى الله عليه وسلم মোহাম্মদ সাল্লাম স্পষ্ট কিতাব জীবন্ত কেতাব নূরি কিতাব জবানী কিতাব স্পষ্ট মোহাম্মদ সাল্লাম নুরি কোরআন জবানী কোরআন এবং তিনি আল্লাহর নূরি কোরআন তার বাণী হচ্ছে কি কোরআন এইটাকে আমি বলেছি কোরআন বলেছে ইন্নাহু লা কাউলুন করিম নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী তাইলে আল্লাহর রসুল জিন্দা কোরআন নুরি কোরআন আল্লাহর রসুল জিন্দা কেতাব নুরি কেতাব যখন বই ছিল না তখনও কিতাব ছিল যখন বাইন্ডিং করা আরবি ভাষার অক্ষরে কালিতে কাগজে বাইন্ডিং করা কোনো সহিবা ছিল না কেতাব ছিল না কোনো বই ছিল না তখনও আল্লাহর কোরআন এবং আল্লাহর কেতাব ছিল তাই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা কোরআন জিন্দা কেতাব তিনি নুরি কোরআন নুরি কেতাব তিনি জবানী কোরআন জবানি কিতাব তিনি সর্বশ্রেষ্ঠ সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিতাব তাই আল্লাহ বলছে আমি কেতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রেখে দিয়েছি লৌহেমা ফুজে লৌহেমা ফুজে কি কেতাবের মধ্যে কোরআন সংরক্ষিত আর সেই কোরআন সংরক্ষ করা সংরক্ষণ করা হয়েছে লৌহেমা ফুজি তাই আল্লাহ বলেছেন তঞ্জিল রব্বে কুম ইহা নাজিল করা হয়েছে তোমার রবের তরফ হইতে আল্লাহ কালবে হে আমার হাবিব আপনার কলবের উপরে আল্লাহ রসুলের কলবের উপরে কোরআন নাজিল হয় পাহাড়ের উপরে কোরআন নাজিল হয় না পর্বতের উপরে কোরআন হয় না সাগরের উপরে কোরআন হয় না আসমানে কোরআন নাজিল হয় না জমিনে কোরআন নাজিল হয় না কাগজে কোরআন নাজিল হয় না ভাষার মধ্যে কোরআন নাজিল হয় না কোরআন নাজিল হয় আল্লাহর রসুলের কলবেলমের রব্বে কম আপনার রবের তরফ হইতে নাজেল করা হয়েছে আলা কলবে কা শুধুমাত্র আপনার কলবের মধ্যে কালবে কুম কয় নাই কালবে কুমা কয় নাই কালবে বলছে একমাত্র আপনার কলবের মধ্যে তাই এই জগতের মধ্যে রসুলকে যদি কেউ ঢাকতে পারে তাহলে সব কিছু ঢাকা যায় দেখো রসুল কি স্পষ্ট কিতাব স্পষ্ট দলিল বুরহান আল্লাহর রসুলকে আল্লাহ বুরহান বলেছেন আল্লাহ রসুলকে আল্লাহ নূর বলেছেন স্পষ্ট নূর স্পষ্ট কিতাব স্পষ্ট বুরহান তিনি রহমত তিনি বরকত তিনি ফজল তিনি নিয়ামত তিনি সমস্ত কিছু আল্লাহর রসুল আজকে দেখো রহমতের সাথে রসুল জড়িত রসুলের সাথে রহমত জড়িত নিয়ামতের সাথে রসুল জড়িত রসুলের সাথে নিয়ামত জড়িত রসুলের সাথে সাফায়াত জড়িত সাফায়াতের সাথে রসুল জড়িত রসুল কোনো কিছুর বাহিরে নাই আর যাহা রসুলের বাহিরে আছে ওইটাই কাফের ওইটাই কাফের রসুলের বাহিরে যে থাকে সে কাফের কোরান রসুলের সাথে সম্পর্কযুক্ত কোরআনের সাথে রসুল সম্পর্কিত রসুলের সাথে কোরআন যুক্ত কোরআনের সাথে রসুল যুক্ত কেতাবের সাথে রসুল যুক্ত রসুলের সাথে কেতাব যুক্ত যুক্ত ফুরকানের সাথে রসুল যুক্ত ফুরকান রসুল ফুরকানের সাথে যুক্ত তুমি যা দেখো সালাতের সাথে রসুল যুক্ত রসুলের সাথে সলাদ যুক্ত রসুলের সাথে সিয়াম যুক্ত সিয়ামের সাথে আল্লাহর রসুল যুক্ত হজের সাথে রসুল যুক্ত এবং রসুলের সাথে হজ যুক্ত কাবার সাথে রসুল যুক্ত রসুলের সাথে কাবা যুক্ত রসুলের সাথে কেবলা যুক্ত কেবলার সাথে রসুল যুক্ত তুমি যদি তাকায়া দেখো যে এই যে আমরা কুরবানি করি কুরবানির সাথেও রসুল যুক্ত কারণ কুরবানি করতে হয় রসুলের কাছে নিজের আমিত্বকে নিজের আমিত্বকে কুরবানি করবা আল্লাহর রসুলের কাছে আর গাবতুলি রাটের থেকে গরু কিনাই না কুরবানি করাই বা মৌলবী কাছে তাই না মৌলবী সাহেব কুরবানি করে দেয় না গরুটা ওটা তো রসুলে করে না আর আমিত্বটা কুরবানি কে করায় আপন রসুলি এই জন্য গাবতুলি রাটের গরু জব করতে হইব মৌলবী সাহেবের দে দিয়া আর নিজের আমিত্ব জব করতে হবে রসুলের কদমে আপন মুর্শিদের কদমে তাই কুরবানির সাথে রসুল যুক্ত রসুলের সাথে কুরবানি যুক্ত তুমি যদি দেখো আমলের সালেহার সাথে রসুল যুক্ত রসুলের সাথে আমলে সালেহা যুক্ত হেদায়েত রসুলের সাথে যুক্ত রসুল হেদায়েতের সাথে যুক্ত اللَّهُ أتحلق تسجيل يسبح لله ما في السماء وما في الأرض وما في الأرض المالك القدوس العزيز الحكيم هو الذي إذ بعث في الأمين رسولا منهم يتلو عليهم آياتي ويزكيهم ويعلمهم الكتاب والحكمة আল্লাহর রসুল সে কি করবে আল্লাহ নিজে বলতাছে এই আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু আল্লাহর তসবি পাঠ করে সেই আল্লাহর তসবি পাঠ করে যিনি কুদ্দুসুল আজিজুল হাকিম যে আল্লাহ কুদ্দুস আজিজ হাকিম সেই আল্লাহ কি করলেন একজন উম্মিদের মধ্য থেকে একজন রসুল নির্বাচন করলেন সেই রসুল তোমাকে শিক্ষা দেবে কি তোমার কাছে আয়াত তেলওয়াত করবে তোমাকে আয়াত তেলোয়াত করে শোনাবে তোমাকে তোমার নফসকে পবিত্র করবে তোমাকে কেতাবের জ্ঞান দান করবে হেকমতের জ্ঞান দান করবে তাহলে তোমার তেলোয়াতের সাথে আয়াতের সাথে রসুল যুক্ত রসুলের সাথে আয়াত যুক্ত আরবি কোরআনের আরবি লাইনের যে আয়াত সেটা আমরা পড়তে পারি কিন্তু আল্লাহর যে আয়াত আল্লাহর যে নূরি আয়াত প্রকাশিত বিকশিত আয়াত সেই আয়াত তো পাঠ করবে আল্লাহর রসুলই আল্লাহর নবী পাঠ করবে আল্লাহর রসুল পাঠ করবে আল্লাহর পাঠ করবে এর জন্য জিন্দা যে আয়াত সব সময় আল্লাহ জগৎসমূহের জন্য যে আয়াতকে নাজিল করতেছেন যেই এই আয়াতকে প্রকাশ করতেছেন সেই আয়াতকে আল্লাহর রসুল ছাড়া কে হই কি করতে পারে না এইটাকে পাঠ করতে পারে না তিলাওয়াত করতে পারে না তেহান বাবা আপনি যে এত সুন্দর সুন্দর কথা কন এত রহস্যের কথা কয় না বাবা দায়িত্ব দেওয়া হয় নাই মুর্শেদ কি তাকে সেই দায়িত্ব দিয়েছে দেয় নাই তো তুমি কি মনে করা তুমি বলতে পারবে কখনো না তোমার রথ তোমাকে বলাবে তোমার রসুল তোমাকে বলাবে তার ও নিগাহে হরম ও হারমের তাজেদার ও কাবার তাজেদার ও কাবার মালিক তোমার রহমতের দয়ার দৃষ্টি রহমতের দৃষ্টি যার উপরে পড়েছে সেই তো বলবে এর জন্য এই আল্লাহর নুরি আয়াত প্রকাশিত বিকশিত আয়াত সেটা ওলিয়ে কামেল এবং আল্লাহর রসুল প্রকাশ করবেই এইটাই চলমান প্রক্রিয়া বহমান প্রক্রিয়া তাই তো দেখো আল্লাহর রসুল আয়াত তেলোয়াত করেছেন আল্লাহর রসুল তিনি কি করেছেন তোমাদেরকে নক্স পবিত্র করবেন নফসের পবিত্রতার সাথে রসুল যুক্ত রসুলের সাথে নফসের পবিত্রতা যুক্ত আল্লাহর রসুল তোমাদেরকে কী করবেন তিনি কেতাবের জ্ঞান দিবেন কেতাবের সাথে রসুল যুক্ত কেতাবের জ্ঞানের সাথে রসুল যুক্ত আর রসুলের সাথে কেতাবের জ্ঞান যুক্ত অন্য কারো সাথে না এবং হেকমত দান করবেন অমান উতিয়ান ফাকাদ খাইরান কাসীরা আমি যাকে এক মুষ্ট হেকমতের জ্ঞান দান করলাম রহস্যের জ্ঞান দান করলাম আমি যথেষ্ট কল্যাণ তাকে দান করলাম আল্লাহ নিজে বলতাছে সর্বশ্রেষ্ঠ কল্যাণই হচ্ছে রহস্যের জ্ঞান প্রাপ্ত হওয়া সেই ব্যক্তিই সফল যে আল্লাহর রসুলের প্রিয় হইতে পেরেছে আল্লাহর রসুলের আশেক হইতে পেরেছে যে নিজের নসকে পবিত্র করতে পেরেছে যে রহস্যের জ্ঞান পেয়েছে যে নিজেকে চিনতে পেরেছে সেই সফল